নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমার সারাদিনে কী করি না করি ব্লগ নিয়ে আসিনি তোমাদের কাছে। আজকে আমি নিয়ে চলে এসেছি আমাদের মা, বোন, দিদি এবং মাদের জন্য। তোমার আজকে আমি ঘরোয়াভাবে 5টা টিপস নিয়ে এসেছি, কীভাবে কী করলে জিনিস নষ্ট হবে না, অনেকদিন সঞ্চয় করে রাখা যাবে। তো চলো বেশি কথা না বলে সেই টিপসগুলো আমি তোমাদেরকে দেখাই। আর হলো তোমার টিপসটা ভালো লাগলে আমার ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো। চলো বেশি কথা না বলে টিপসগুলো আমি তোমাদেরকে দেখাই।
দেখো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো যে লঙ্কাও অনেক দিন কী করে রেখে রাখা যায় যেন নষ্ট না হয়। আসলে অনেক সময় দেখবো অনেক লঙ্কা আমাদের থাকে, বেশি করে আনা হয়, কেউ দেখবো সারা সপ্তাহের জন্য আনা হয়। তা আমার ক্ষেত্রেও তাই, সারা সপ্তাহের বাজার যখন হয় সারা সপ্তাহের জন্য আমার অনেক লঙ্কা লাগেই, নিয়ে আসা হয় যেন পচে না যায়। আমি কি করে রাখি সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমত লঙ্কাগুলো ভালো করে বেছে নেব, বেছে নেওয়ার পরে বোটাগুলো ছাড়িয়ে নেব। দেখো বোটাগুলো সুন্দর করে আমি ছাড়িয়ে নিলাম। এবার কি করতে হবে, এই লঙ্কাগুলোকে ভালো করে আমি পরিষ্কার করে জলে আমি এখন এটাকে ধুয়ে নেব ভালো করে। দেখো লঙ্কার মধ্যে অনেক নোংরা থাকে, এরকম করে রাখার জন্য এটা এইভাবেই করতে হবে। দেখো একটা পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি, জল নেওয়ার পর হালকা করে এবার লঙ্কাগুলোকে একটু ঘষে ঘষে আমি ধুয়ে নিয়ে আসছি। চলো দেখো আমার ধোয়া হয়ে গেছে। তারপর কি হচ্ছে, একটু ঝুড়ির মধ্যে আমি ঝরা দিয়ে রেখেছিলাম। তারপর আমি কী করলাম, কুলোতে করে বাইরে একটুখানি রোদে 2 থেকে 3 মিনিট আমি রাখবো, এর বেশি না, কারণ এর বেশি রাখলে তো লঙ্কা শুকিয়ে যাবে। তারপর দেখো আমি পাখার নিচে রেখে দিয়েছিলাম, এখন লঙ্কা আমার শুকিয়ে একদম ঝরঝরে হয়ে গেছে। তারপর তোমাদের কী করতে হবে, এরকম টাইপের কাপ প্যাকেট নিতে হবে বা কাপড়ের প্যাকেট নিতে হবে, প্লাস্টিক নিতে হবে, তোমরা যেভাবে পারো সেভাবে নিতে পারো, মানে যেই প্লাস্টিক পারো। তো এরকম করে তোমরা লঙ্কা যদি রেখে দাও ফ্রিজে বা এমনি তোমরা বাইরেও রেখে যদি দাও, তাহলে অনেক দিন অবধি লঙ্কা দেবে, লঙ্কা একদম পচবে না। লঙ্কা যেরকম ঝরঝরে আমি রাখছি সেরকমই রাখবো, তোমরা জিনিসটা ট্রাই করে এরকম করে দেখতে পারো। দেখো এবার আমি এটাকে এখন ফ্রিজে আছে আমার, তাই আমি এখন ফ্রিজে রেখে দেবো। তা বন্ধুরা এখন আবার চলে আসলাম আমি টমেটো নিয়ে। আসলে এখন টমেটোর যা দাম দেখবে, বেশি করে এনে রাখলে টমেটো নষ্ট হয়ে যায়। তো যাদের ফ্রিজ নেই তারা কী করবে, তার জন্য কী করতে হবে, একটা পাত্রর মধ্যে জল নিতে হবে, সেই জলে একটু নুন ফেলে দিতে হবে। নুন ফেলে দেওয়ার পর এই পাত্রর মধ্যে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট আমি এখন এই নুন জলের মধ্যে টমেটোটা ভিজিয়ে রাখবো। টমেটোটা নুন জলের মধ্যে ভিজিয়ে রাখলে টমেটোটা শক্ত হয়ে যায়, নরম ভাবটা থাকে না, কেটে যায়। তারপর এখান থেকে তুলে আমি কি করব, 10-15 মিনিট পরে একটা শুকনো কাপড় নেব, কাপড়ের মধ্যে নিয়ে টমেটোগুলোকে ভালো করে মুছে নিতে হবে। ভালো করে মুছে নিয়ে তারপরে তোমরা ঝুড়িতে করে বাইরে রাখলে ঝুড়িতে করে রেখে দিলে খোলা জায়গায় বা ফ্রিজে রাখলে তোমরা যেখানে রাখো না কেন টমেটো একদম নষ্ট হবে না। কারণ আমি এরকম করেই তোমার টমেটো রাখি। বেশি করে যখন আনি খুব দাম এখন টমেটো যে কোনো জিনিস দেখবে নষ্ট করতে খুব গায়ে লাগে। তা যারা নাকি অনেক দিনে বাজার করে একসাথে রাখো, যাদের ফ্রিজ নেই তারাও তোমরা এরকম করে সঞ্চয় করে তোমরা রাখতে পারো। দেখো আমি এরকম করে টমেটো রাখি বন্ধুরা।
তারপর বন্ধুরা আরেকটা টিপস নিয়ে চলে আসলাম আমি। এখানে একটা পাত্রের মধ্যে আমি একটু গরম জল বসিয়েছি। এটা কাচের গ্লাস নিয়েছি। অনেক সময় কী হয়, কাচের গ্লাসে গরম কিছু ঢাললে, জল বলো দুধ বলো যাই বলো, কাচের গ্লাস ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যেন ফেটে না যায় তার জন্য কী করতে হবে, এই কাচের গ্লাসের মধ্যে আমি একটা চামচ এখানে দিয়ে দেবো। এই দেখো চামচটা আমি নিয়েছি। এখানে চামচ রাখার পরে তারপর দুধ হোক গরম জল হোক তোমরা ঢালবে, তাহলে কাচের গ্লাস ফেটে যায় না। এখানে কিন্তু জলটা আমার অনেকটাই গরম আছে, উষ্ণ উষ্ণ গরম না, একদম টকবক করে ফুটেছে জলটা, তাহলে কাচের গ্লাস ফেটে যায় না। তোমরা এরকম করে করবে কাচের জিনিসের মধ্যে, যে কোনো কাচের জিনিসের মধ্যে এরকম একটা চামচ রেখে দেবে। দেখো বন্ধু, তারপরে চলে আসলাম। দেখো ঠাকুর ঘরে সবারই দেশলাই থাকে, দেশলাই কী হয় নরম হয়ে যায় বর্ষাকালে, কাঠি জ্বলে না, তার জন্য কি করতে হবে বন্ধুরা, আমারও ঠাকুরের ওখানে থাকে, তা আমি ওরকম পদ্ধতি করি, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে আমি একটু শেয়ার করি। দেখতে পাচ্ছি এখানে আমি চাল নিয়ে নিয়েছি। হ্যাঁ, এখন চাল দিয়েই তোমাদেরকে আমি দেখাবো। এখান থেকে আমি কি করব, এখন কয়েকটা চাল নেব আমি। এখানে দেখতে পাচ্ছি অনেকটা চাল নিয়েছি আমি, একদম অনেকটা চাল লাগবে না। এখানে কয়েকটা 3 থেকে 4 টুকরো চাল নেব, মানে 4-5 পিস চাল নিয়ে ওই কাঠির মধ্যে করে আমি রেখে দেবো। এভাবে তোমরা যদি দেশলাই কাঠির মধ্যে কয়েক টুকরো চাল রেখে দাও, রেখে দেওয়ার পর এভাবে কাঠি মানে দেশলাই রেখে দাও, তাহলে দেশলাই একদম নরম হবে না, যেরকম ঝরঝরে মানে থাকে সেরকমই থাকবে। তোমরা এরকম করে ঠাকুর ঘরে হোক রান্নাঘরে হোক যেখানে হোক দেশলাই রাখতে পারো। তোমরা দেশলাই কাঠি দেবে, বর্ষাকালে ছ্যাঁত ছ্যাঁত করে কাঠি জ্বলে না, এই উপায়টা করলে একদম কাঠি নষ্ট হবে না। দেখো বন্ধু, আরেকটা টিপস নিয়ে আসলাম আমাদের বিস্কুটের কত কোটো নিয়ে। অনেক বাচ্চারা আছে দেখবে বিস্কুট খায়, বিস্কুট খেয়ে ঠিকভাবে ঢাকনা আটকায় না, কোটো এমনি ফেলে রেখে দেয় ঢাকনা হালকা করে, তাতে কী হয় বিস্কুট নরম হয়ে যায়। তো তার ক্ষেত্রে কী করতে হবে, বিস্কুটের মধ্যে কয়েক টুকরো চিনি দিয়ে দিতে হবে।
তার ক্ষেত্রে কী হয়, বিস্কুট নরম হয়ে যায়। তো এরকম করে রাখলে তোমার বিস্কুট নরম হবে না, তোমরা ফ্রিজে রাখতে পারো, ফ্রিজে রাখলে বিস্কুট শক্ত থাকে। তো যাক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে আমাদের ভিডিওগুলো এখানে আমি শেষ করছি। চলো টাটা।